আসসালামু আলাইকুম এভরিওয়ান, Yean's Kitchen আপনাদের স্বাগতম। যাদের হ্যান্ড বিটার নেই তারাও এখন salted cookie's ঘরে বানাতে পারবেন, একেবারে হুবহু বেকারির মতো। বিটার ছাড়াই কিভাবে আপনারা এই salted cookie's বানাতে পারবেন সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি বাটার নিচ্ছি পঞ্চাশ গ্রাম, অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। আজ আমি অল্প উপকরণ দিয়ে দেখাচ্ছি, কারণ যারা না পারেন বেশি উপকরণ নিলে তাদের উপকরণগুলো নষ্ট হবে। এখন এই বাটারটাকে আমি আলতো হাতে, দেখুন স্ক্রিনে দেখাই যাচ্ছে আমি কিভাবে বাটারটাকে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করছি। বাটারটা ততক্ষণ পর্যন্ত এভাবে ঘোরাতে থাকবো, এক পাশ দিয়ে ঘোরাতে থাকবেন যতক্ষণ না বাটারের কালারটা চেঞ্জ হয়ে আসে। আবার খুব বেশি জোরে করবেন না, যেন বাটার থেকে তেল বের হয়ে যায়। এখন আইসিং সুগার দিব পনেরো গ্রাম। আইসিং সুগারটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু ঘুরিয়ে ঘুরিয়ে বিট করব। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, খুব জোরে করবেন না। স্ক্রিনে দেখতে হয়তো আমারটা একটু ফাস্ট ফাস্ট মনে হলেও আমি বাস্তবে একটু আস্তে আস্তেই করেছি। এক পাশ ঘুরিয়ে ঘুরিয়ে একটু বিট যখন করা হয়ে গিয়েছে, কালারটা চেঞ্জ হয়েছে। এখন একটি চালনিতে আমি ময়দা নিয়েছি sixty five gram, baking powder two gram এবং হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। লবণটা কেউ একটু কম খেতে চাইলে কম দিতে পারেন, আপনারা নুনটাটা কেমন খাবেন সেই তার উপরেই ডিপেন্ড করে। এগুলো এখন চেলে নিয়েছি এবং হাফ চা চামচ আমি কালো জিরা দিয়েছি। আমি আজকে এখানে একটু বেশি পরিমাণে কালো জিরা দিয়েছি, কারণ আমার ছেলে সাধারণত কালো জিরা খায় না। ওকে এই কুকিজের মধ্যে কালো জিরাটা দিলে ও কুকিজটা খায়। কালো জিরা আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী, তাই আমি আজকে এখানে একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন। সব কিছু ভালো করে মিক্স হয়ে গেলে এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য ফ্রিজারে রাখবো। অবশ্যই সেট হওয়ার জন্য একটু দশ মিনিট ফ্রিজারে রাখতে হয়। দশ মিনিট পর একটি বেকিং পেপার নিয়ে আমি ডোটাকে এভাবে রেখে তার উপর দিয়ে আরেকটি বেকিং পেপার দিয়ে আমি একটু বেলে নিব। অবশ্যই এই কাজটা বেকিং পেপার দিয়ে করতে হবে। কুকিজ বানানোর জন্য সব উপকরণ ঘরেই থাকে আপনাদের, আপনারা চেষ্টা করে এই কুকিজগুলো খুব অল্প খরচে এবং খুব অল্প সময় কিন্তু ঘরে তৈরি করতে পারেন। স্বাস্থ্যকর এই কুকিজগুলো বাচ্চাদের খুবই ভালো লাগবে। এভাবে আমি বেলে আস্তে আস্তে বেলতে হবে, খুব প্রেশার দিবেন না, এইগুলো কাজ একটু আস্তে আস্তেই করতে হয়। এখন কুকি কাটার দিয়ে আমি এটাকে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যদি আপনাদের কাছে কুকি কাটার না থাকে একটা ছুরি দিয়ে এভাবে স্লাইস করে কেটেও নিতে পারেন নিজের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে।
আমি কুকি কাটারটা দিয়ে কেটে তারপর আমি এগুলোকে ডিজাইন করে নিচ্ছি। আপনারা যে কোনোভাবেই শেপ দিতে পারেন। শেপ দেওয়া হয়ে গেলে এখন একশো আশি ডিগ্রিতে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি বেক করে নিব। আপনারা চাইলে এটা চুলায়ও করতে পারেন, যেভাবে কেক বেক করেন সেভাবে কুকিজগুলোকে বেক করে নেবেন, কিন্তু অল্প সময়ে। বেক করা হয়ে গিয়েছে, এখন এটাকে ঠান্ডা করে কন্টেনারে ভরে রাখবো। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার ফেসবুক পেজটিকে ফলো করেননি, তারা অবশ্যই করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।